বই কই? হাতে লাগেনি, সারো নাটক, বই নিয়ে আয়। চল বই নিয়ে আয়।
চার বছর তুই বুঝা।
এখন কে করবে নালিশটা?
আমি তখন দিয়ে ওদেরকে সাবধান করে যাচ্ছি। আজকের ব্লগ কে চালু করবে? তো চালু করো।
Welcome to new vlog guys.
হ্যাঁ, ওরকম ভাবে বলে না। So hello guys, good morning, welcome to our new vlog. Guys, এখন আমি লেবু খাচ্ছি।
কালকে লেবু আনা হয়েছিল, তার মধ্যে কয়েকটা না পোকা বেরিয়েছে, তো মানে লস হয়ে গেল, ঠিক আছে। আজকে যে লেবুটা ছাড়ানো হচ্ছে না গেছে, একদম পারফেক্ট লেবু আছে, তো ওরা খাচ্ছে, আমিও খাবো। আমাকে বৌদি বলছিল এক চিলা দেবো খাবা, আমি বলছি না আমি পরে খাবো। ঠিক আছে লেবু,
বাদামি লেবু খেয়েছি, তারপর শসা, তারপর আপেল।
বাহ, পুন্টুর ভালো লেগেছে বলে আবার নিয়ে এসছে। আমার জন্য রেখেছিস? আমার ভাগে ভাগ বসিয়েছে। থাক আমি এখন খাবো না। আমার জন্য এইটুকু রেখেছিস?
দেখ না,
এইটুকু?
তাহলে তুই খাসনি আগে?
দাদু ভাই কতক্ষণে খেয়ে পালিয়েছে।
পড়ে যাবি বউ, পড়ে যাবি। ওঠ। গাইস খাবে, দেখো দুটোই খাবে।
বারবার এরকম নিচ্ছে।
তোর বই কই? তোর বই কই? তোর বই কই? তোর বই কই?
আমার বই এখানে, আমার বই এখানে।
বই কই তোর? তোর বই কই? হাতে লাগেনি, সারো নাটক, বই নিয়ে আয়। চল বই নিয়ে আয়। আবার দেবো, দেখাবি না। বই বই বার কর।
চার বছর তুই বুঝা।
এখন কে করবে নালিশটা? এখন কে করবে নালিশটা? কে করবে এখন? কোথায় চামড়া উঠেছে? ওইটা দেয়ালে খেয়েছো।
এরকম আমি তখন দিয়ে ওদেরকে সাবধান করে যাচ্ছি। ও একটু ধরলে কি খেয়ে নেবে? ও তো খাবে না নিশ্চয়ই।
ভেঙে ফেলো, আমি কিনে দেবে চারটে পাঁচটা হয়ে যাবে।
এইগুলো ঠিক না জানিস তো, তুই দুটোতেই খেয়েছে, বিশেষ করে পুকুরে একটু ছালও উঠে গেছে। ও কাঁদে না, কাঁদে না, যাও তো মুখে চোখে একটু জল দিয়ে আসো যাও। আর এখানে একটু জল দাও যেখানে লেগেছে, বরফ দাও। কোথায় যাচ্ছে বলো?
মামা বাড়ি।
আমার বেশি চামচটা আমার নষ্ট করে দিল।
মেজদা আইসক্রিম এনেছিল, ও নিয়ে এখন মা বাড়ি যাচ্ছে। চলো টাটা। চলো আজকের মেনুতে কি কি আছে দেখে নাও। এখানে চিচিঙ্গা আছে, এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে সবজির ডাল, আর এটা হচ্ছে বেগুন ভাজা। আর দিদা হচ্ছে ইলিশ মাছ দিয়ে গেছে, ওটা দিয়ে খাবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন পুন্টুর পড়া ধরবো। না পারলে র্যাম পাট পিটাবো, ঠাস ঠাই ঠাই করে পিটাবো। হ্যাঁ বল, সপ্তর্ষি মণ্ডল আকাশে কখন এবং কোন কোন মাসে দেখা যায়?
সপ্তর্ষি মণ্ডল আকাশে মাঘ ফাল্গুন থেকে মাঘ ফাল্গুন থেকে ভাদ্র মাঘ ফাল্গুন মাঘ ফাল্গুন না না মাঘ ফাল্গুনের শেষ থেকে শেষ থেকে ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত রাত্রিরের উত্তর আকাশে দেখতে পাওয়া যায়।
কি বলছিস? কেউ কেউ অরুন্ধতী নক্ষত্রের কাছাকাছি নক্ষত্রটির নাম কি?
বিশিষ্ট।
কি?
বৈশিষ্ট্য।
তাই আগে কি বললি?
বিশিষ্ট। ওটা দিয়ে মনে করলাম বিশিষ্ট দিয়ে বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য না বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য দিয়ে বৈশিষ্ট্য।
পৃথিবী সূর্যের একটি গ্রহ।
হ্যাঁ, গ্রহ তো। আরে বাচ্চাদের কোশ্চেন আমি
লাস্ট কোশ্চেন, ঠিক আছে? কালপুরুষ কাকে বলে?
সাতটি উজ্জ্বল এবং অনুজ্জ্বল নক্ষত্র নক্ষত্র কাল্পনিক রেখা দিয়ে জুড়ে একটি শিকারী মানুষ কিংবা যোদ্ধা মানুষ দেখতে পা মানে কাল কল্পনা করা যায়, তাকে ইয়ে বলে। এবং এটি বসন্তকাল এবং শীতকালের আকাশে, রাত্রিরের আকাশে দেখতে পাওয়া যায়।
বাবা না।
দেখো পরিমাণে কষ্ট করছে, দেখো কি বাবা। বৌদি আসলো বাজার করে দোকানের, সব পড়ে গেছে। এ দেখো পাঁচটা বাজে, আমি আর পুপু এসেছিলাম মার্কেটে। যাই হোক চলো মার্কেটে বাজার নিচ্ছি। বাড়িতে এসেছি ঘেমে চুড়ে একাকার হয়ে গেছি। এই আলু আনতে গিয়ে যে কি ঝামেলা ভোগ করতে হয় না, মানে বস্তা খোলে না তো, ওই বস্তা ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হয়, অনেক সমস্যা হয়। যাই হোক বাড়িতে এসেছি, এখন সন্ধ্যে দেওয়া হচ্ছে। মেলা থেকে আসার সময় জিলেপি কিনে এনেছিলাম, হ্যাঁ জিলেপি দিয়ে ঠাকুরকে পুজো দেবো।
এই দেখো।
কেন কি রে টিভি দেখছিস? হ্যাঁ টিভি দেখছিস? মুড়ি খাবি? মুড়ি মুড়ি খাবি? মুড়ি? আমরাও টিফিনে মুড়ি খেয়েছি, জিলেপি দিয়ে খেয়েছি, আর ওরাও খাচ্ছে।
গাইস, আজকে রাত্রিরের ডিনারে পনির আলুর তরকারি এবং রুটি হয়েছে। ভালো হয়েছে, খালি আমি পনিরটা খাই না।
অলমোস্ট দশটা বেজে গেছে, দোকানটা তোলা হয়েছে, বাট সাইকেল দুটো বাইরে রয়ে গেছে, ওটাই তুলতে হবে। এই যে দেখাই তোমাদের, দোকান বন্ধ হয়ে গেল। আজকের ব্লগটা এই অবধি রাখছি। I hope তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নতুন আর একটা ব্লগে। বাই।